তাল দিয়ে অনেক রকমভাবেই খাবার তৈরি করা যায়, কিন্তু তালের এই রকম পিঠাটি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাচ্চারাও কিন্তু এই তালের কেকটি খুবই পছন্দ করে, তাই প্রতি বছর এই তালের সিজন এলেই আমি এই কেকটি বানিয়ে থাকি। আজকে এই তালের কেকটি আমি আপনাদের দুই রকমভাবে তৈরি করে দেখাবো। আমি একটি কাঁঠাল পাতা দিয়ে তৈরি করেছি, আরেকটি বানিয়েছি কাপ কেকের মোল্ড দিয়ে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে আজকে আমি এই তালের পিঠাটি তৈরি করি। সবার প্রথম তালের কেকটি বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, তারপর দিয়ে দিলাম এক চামচের মতো ইস্ট। এই ইস্টটা দিলে কিন্তু তালের কেকটা অনেকটাই নরম হয় এবং সফট হয়, খেতে খুবই দারুণ লাগে। এর জন্য চেষ্টা করবেন ইস্টটা দিয়ে দেওয়ার জন্য। ইস্টটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, আরও এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ নারিকেল কুচি। নারিকেল কুচিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার এতে আমি দিয়ে দিব তালের পিউরি। আমি কিন্তু তালের পিউরি কিভাবে নিয়েছি সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। খুব সহজভাবে তালের পিউরি বের করার তিনটি খুব সহজ পদ্ধতি আমি শেয়ার করেছি। এবার দিয়ে দিলাম আমি এখানে দেড় কাপ পরিমাণ তালের পিউরি। আর আগে থেকে যেই ইস্টটা কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর এতে আমি আরও অল্প পরিমাণ একটু কুসুম গরম দুধ দিয়ে দিব, যেন আমি এই লিকুইডটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারি। এবার আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু পরবর্তীতে চিনিটা অ্যাড করব, যেহেতু তালের মধ্যে বেশ অনেকটা পরিমাণ মিষ্টি থাকে, এর জন্য কিন্তু আমি মেশানোর পর চিনিটা অ্যাড করব, যেন চিনিটা পারফেক্টভাবে হয়ে যায়। আমি কিন্তু একটি হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশাচ্ছি। আমি কিন্তু বেশ অনেকটাই মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি চিনিটা অ্যাড করে দিব। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিগুলো আমি একটা একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এই ডোটার সাথে মিশিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি গাঢ়ও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমন একটি ডো হবে। এরকম একটি ডো তৈরি করার পর কিন্তু আমি একটি ঢাকনা লাগিয়ে রেখে দিব তিন চার ঘন্টার মতো। তিন চার ঘন্টা পর কিন্তু আমাদের এখানে ডোটা একদম রেডি হয়ে গেছে, অনেকটা ফুলে উঠেছে। এবার এগুলোকে দিয়ে আমি পিঠা বানাবো। আমি কিন্তু আজকে দুই রকমভাবে পিঠা বানাবো, একটি কাঁঠাল পাতা দিয়ে আর একটি কেকের মোল্ড দিয়ে, কাপ কেকের মোল্ড দিয়ে। আমি একটু চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব কাঁঠাল পাতা। আমি এখানে কাঁঠাল পাতা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এতে অল্প পরিমাণ তেল ব্রাশ করে দেবো একটি ব্রাশের সাহায্যে। আমি একে কিন্তু সবগুলো পাতাতেই তেল ব্রাশ করে নিয়েছি।
এবার এই পাতাগুলোকে একটু ঘুরিয়ে কোন আকারে বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি একটি কিন্তু বানিয়ে নিয়েছি। আমি আবারও কিন্তু আমাকে আপনাদেরকে একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একটি পাতা নিয়ে তার উল্টা সাইড দিয়ে আমি একটু হাত দিয়ে মুড়িয়ে নেব, একটি কোন আকারে শেপ দিয়ে নেব। এটা কিন্তু খুবই সহজ, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কিভাবে এই কোন আকারের পাতাটা আমি তৈরি করে নিচ্ছি। আমি তৈরি করে এই পাতাটাকে আটকানোর জন্য একটি টুথপিক দিয়ে আমি এই পাতাটাকে আটকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে আটকাচ্ছি। একে একে সবগুলো পাতা দিয়ে কিন্তু আমি এখানে কোন আকারের সাইজ বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটি চামচের সাহায্যে অল্প পরিমাণ যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরোটা একবারে পুরো করে আমরা দিব না, একটু অংশ খালি রাখবো, কারণ এটা পিঠাটা হওয়ার পর আরেকটু ফুলে উঠবে, এর জন্য কিন্তু আমাদের একটু খালি রেখেই এভাবে দিতে হবে। তারপর আমি একটি রাইস কুকার নিয়ে নিয়েছি, নিচে আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি হাঁড়িতে, আর উপরে আমি যেই ছিদ্রযুক্ত থালাটা আছে এই থালার মধ্যে কিন্তু আমি একে একে পিঠাগুলো দিয়ে নারকেল দিয়ে দিয়েছি এবং পিঠাগুলো ভাপিয়ে নেব। এদিকে আমি আরেক রকমভাবে পিঠা বানানোর জন্য কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি। কাপ কেকের মোল্ডের মধ্যে কিন্তু অবশ্যই অল্প একটু তেল ব্রাশ করে নেবেন প্রথমে। তারপর আমি একে একে কিন্তু সবগুলো কাপ কেকের মোল্ডের মধ্যে এই পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব অল্প পরিমাণ নারকেল কুচি। তারপর এই পিঠাগুলোকে কিন্তু আমি ভাপিয়ে নেব। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। আমি একটি হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে উপরে একটি প্লেট দিয়ে আমি এতে একে একে একটি একটি করে কাপ কেকের মোল্ড দিয়ে দিয়েছি। এগুলো পিঠাগুলোকে আমি ঢাকনা লাগিয়ে দিব প্রায় পনেরো মিনিটের মতো। আমি কিন্তু পনেরো মিনিটের মতো এই পিঠাগুলো ভাপিয়ে নিলে কিন্তু পিঠাটা একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে। এদিকে কিন্তু আমি রাইস কুকারেও দিয়ে দিয়েছি, দুইটার মধ্যে একসাথে দিয়ে দিয়েছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, পিঠাটা কিন্তু ফুলে ফেপে একাকার, খুবই দারুণ হয়েছে পিঠাটি। আমি রাইস কুকারের পিঠাটাও নামিয়ে নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন আমার হাঁড়ির যেই কাপ কেকের মোল্ডের মধ্যে পিঠাটা দিয়েছি, এই পিঠাটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে কিন্তু এগুলোকে মোল্ড আউট করব। আর আমি রাইস কুকারে যেই কাঁঠাল পাতা দিয়ে পিঠাটা বানিয়েছিলাম সেটাও কিন্তু একদম সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি এবং পাতাটা খুলে নিচ্ছি। টুথপিকটা খুলে পাতাটা আমি খুব সহজেই খুলে নিচ্ছি, যেহেতু এখানে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে এর জন্য কিন্তু খুলতে কোনো অসুবিধাই হবে না। আমি এক এক সবগুলো কিন্তু পাতা থেকে পিঠাটা খুলে নিয়েছি। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে হয়ে এসেছে এবং খুবই অসাধারণ হয়েছে কিন্তু এই পিঠাটি একদম কেকের মতো সফট হয়েছিল আমাদের এই তালের কেকটি। এদিকে আমি যেই মোল্ডের মধ্যে পিঠাটা বানিয়েছি সেই পিঠাটাও কিন্তু আমি মোল্ড আউট করে নিয়েছি। এই পিঠাটাও কিন্তু খুবই দারুণ হয়েছে, খেতে তো একই রকম, কিন্তু দুইটা দুই ধরনের বানিয়ে দেখেছি। এই তালের পিঠা কিন্তু আপনারা সব কিছুতেই বানাতে পারবেন, স্টিলের বাটিতেও বানাতে পারবেন চাইলে, আবার কাগজের যেই কাপগুলো পাওয়া যায় সেই কাপগুলোর মধ্যেও কিন্তু অনায়াসে এই পিঠাগুলো বানানো যায় খুবই ইজিলি।
তাহলে প্রিয় বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি Surme Islam. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।